Hello guys, good morning. তো সবাইকে শুভ সকাল। তো আমি সকাল সকাল উঠে গেছি। তো কীর্তন হয়েছে কালকে, তো আজকে সকালে আজকে তোমাদের মানে পুরো ভিডিওটা দেবো, সারাদিন ডেলি ব্লগ আর কি। তো দেখো এখন কি হচ্ছে, কলপাটটা শুধু দেখো।
ওর মেয়ে দুটি পাচ্ছে না, ভিডিও করতে আইছে। কোথায় এখনো ঘুমায়?
কথা বলবো কখন, লেকচার ঝাড়বো কখন আবার?
নাও তুমি কিছু কও।
হ্যাঁ
ও দিদা ভালো আছো? ও দিদা
হ্যাঁ
সবাই কয়ে দাও বন্ধুরা কেমন আছো?
বলো, ভালো আছি।
ভালো আছি।
তো দেখতেই পেলে মানে অনুষ্ঠান মানে শেষ হয়ে গেলেও তাও কাজ থেকেই যায়। তো দেখো কলপারে কত কাজ, তারপরে আরো অনেক কাজ আছে দাদু করছে। আমি একটু চেয়ারে বসি। তো আজকে আমি একটু দেরি করে উঠেছি, 8টা বাজে এখন। তো মানে মেয়ের তো কদিন আগে শরীর খারাপ ছিল, তাই আমি ভেবেছি আমি কিছু মানে ধোয়াধুয়ি করবো না, তার জন্য ঠান্ডা লেগে যাবে, তাই আমি একটু দেরি করেই উঠেছি। তো এই দেখো চেয়ার মিয়ার সব আছে, এগুলো নিতে আসবে এগুলো। তো ফিরে আসছি একটু বাদে, হ্যাঁ চা খেতে খেতে আবার কথা বলবো। তো গাইস কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, রামায়ণ গান, আর আজকে হচ্ছে তার পরের দিন। আজকে তো অনেক অতীত ফতীত আছে। তো আজকে মানে আয়োজনটা মানে কিসের জন্যে, তো সেই সম্পর্কে আর কি আমি আর কিছু বলবো না। এই যে পাশে দাদু আর ঠাম্মি বসে আছে, ওরাই সব বলবে। তো দাদু বলো আজকের মানে কিসের জন্য অনুষ্ঠান,
আজও গতকাল আজও 4 বছর যাবৎ, বুঝলো, আজও 4 থেকে 5 বছর যাবৎ ও অসুখে অসুখে আমার এই, বুঝলো, আমার এই স্ত্রী আজও 5-6 বছর ধরিয়া অসুখে, বুঝলো, অসুখে মরে, অসুখে ভুগতে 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 বিছনা দ্বারা হয়ে গেল।
জোরে কও।
এক মাস ভাত খাইল না, এক মাস ওই ভাত, বুঝলো, ভাতের জল প্রেশার কুকারে করিয়া সেকিয়া সেকিয়া একটু একটু করিয়া চামচ করিয়া দিতাম, সেইভাবে মাসখানি কেটে গেল। এই কালনা হসপিটাল ডাক্তার, কলকাতা ডাক্তার, অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারে ঠিক করতে পারেনি। এবার তার উপলক্ষে গতকাল কালকে রামায়ণ গান দিছি, খুব সুন্দর, খুব সুন্দর পালা করেছে। পালা করে তবে যাই হোক, তখন আজকে আবার একটু মাছ মহির ব্যবস্থা করেছি।
হরে কৃষ্ণ হরে।
বুঝলো? আজ আবার একটু মাছ মাংসের ব্যবস্থা করেছি, লোকজন অতীত পতীত যা আছে তাদেরকে নিয়ে। তো আজকে একটু দুপুরের সময় একটু সেবা শান্তির ব্যাপার আছে।
কালকে নিরামিষ ছিল, আজকে তার জন্য আমিষ এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল নিরামিষ ছিল, আজকে একটু আমিষ হবে।
তো সবাইকে মানে কালকে নিরামিষ হয়েছে, আর আজকে সবাইকে মানে মাছ ভাতও করাবে দাদু ঠাম্মারা।
হ্যাঁ
তো অনেক মানে অতীত কাছাকাছি অতীত সবাইকে বলা হয়েছে। আর কালকে যারা এসেছে আমাদের বাড়িতে আরো অনেক অতিথি আছে, তো তাও 50 জন লোক হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 50 জন লোক আজকে তাও আয়োজন করা হয়েছে 50 জনের মতন।
বুঝলো বুঝলো।
তো ঠাকুমা আগের থেকে এখন কেমন আছো? আগের থেকে এখন কেমন আছো?
ভালো আছে, একটু ভালো আছে। ঠাকুর একটু ভালো রাখছে গোবিন্দ।
ঠাকুরের কৃপায় দুর্গাপূজার সময় আমার এই যে আমার স্ত্রী, একে নিয়ে উজ্জারি করিয়া আমি ওই দুর্গা ঠাকুর আমি ঘুরিয়া ঘুরিয়া কালনার ভিতরে প্রায় 40 থেকে 42 খানা দুর্গা ঠাকুর আমি দেখাইছি। আবার সরস্বতী পূজার সময় আমি গিয়েছি অনেক জায়গা, ওই যে অনেক জায়গা, ওই যে অনেক জায়গা ঠাকুরকে, ওই যে ঠাকুর মানে প্যান্ডেল দেখতে গেছি। প্রশাসনে আমাকে খুব হেল্প করতো, প্রশাসনে ধরিয়া মানে এই হিসেব প্যান্ডেলের হিসেব মানে তুলিয়া দিত, আবার হারা আলামাই যেত। আমার কোনো ঠাকুর দেখতে আমার কোনো লাইন দেওয়া লাগতো না, প্রশাসনে আমাদের ঢুকাই দিত। আবার বলতো কাকা ধরেন আমরা একটু আবার আপনাদেরকে বের করে দিই। জগদ্বীপে যেতাম, জগদ্বীপেও গিয়ে সে বিরাট বড় লাইন পড়েছে, প্রশাসনে বলছে কাকা আপনি আসেন। আস্তে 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 লাইন ক্লিয়ার করিয়া আমাদের ঠাকুর দেখালো। আবার প্যান্ডেলের উপরে উড়াইয়া আবার তারা ধরিয়া লামাই দিল। আস্তে আস্তে আবার রাস্তায় প্রচন্ড ভিড়, সেই ভিড়ে ভিড়ে দিয়া প্রশাসন সামনে পিছনে থেকে আস্তে আস্তে আমাদের লাইনটা ক্লিয়ার করে দিল। আমরা একটা ঠাকুর দেখে আমরা চলে আসলাম বাড়িতে।
তো আমি একটা কথা বলতে চাই, দাদু মানে ঠাম্মা মানে বেঁচে আছে মানে দাদুর জন্যে। দাদু মানে ঠাম্মাকে এত ভালোবাসে, আর মানে ওনার সেবা যত্নতেই মানে কি বলবো, আমার যখন বিয়ে হয়েছে তখন মানে পুরো শুয়েই ছিল, হাঁটতে পারতো না, খেতেও পারতো না, তো মানে ফল মানে জুস করে খাওয়াতো। তো দাদুর মানে সেবা যত্নতেই এখনো ঠাম্মা মানে বেঁচে আছে, এটা আর কি বলতে পারো। তো চলো এবার অন্যদিকে যাই, তবে দেখি।
তাই হরি গোবিন্দই গোবিন্দই বাসায় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
তো গাইস দেখো কত মাছ, সব মাছ এখন বাস পরিষ্কার করে দিচ্ছি।
কত মাছ, তো মাছ পুরো একদম ভোরবেলায় কিনতে গিয়েছিল আড়তে, না আরো মাছ পেতো না, তাও কাতলা মাছ পায়নি, রুই মাছ এনেছে। মাছটা জুম করে দেখো,
গাইস দেখো,
এই যে দেখতে এসে আমাদের ভিডিও দেখতে এসেছে, ব্লগ ভিডিও। ভিডিও কেমন লাগলো দেখতে বল, চলে গেলি কেন? লজ্জা পাইছে। এক লাদন বেলুনে জল ভরে খেলে
হচ্ছে গিয়ে
ভালো লাগে না, অনেক অনেক লজ্জা লাগছে।
ব্যাগ পরিষ্কার হবে, দিয়ে এটার মধ্যে তুলো, তাহলে একটা ফটো তুলবো, থাম্বনেল।
লজ্জা লাগছে। হ্যাঁ
এই সেটমেন্টটা খোল তো, এই সেটমেন্টটা খোল, রাখ, এই সেটমেন্টটা খোল।
বলো বিকু, বিকু বলো বিস্কুট।
লবণ তো দেবো না, হলুদ দিয়ে,
হলুদ দিয়া
হলুদ দিয়ে দে, লবণ তো দিছি।
কেতা লবণ, লবণ দিয়ে মাখাবে না? নুন দিয়ে হলুদ দিয়ে মাখাই তো।
হ্যাঁ হ্যাঁ, লবণ অল্প this,
মাছ ধোয়া complete গাইস।
ওই যে লবণের প্যাকেট
তো দেখো এখন নুন হলুদ মাখিয়ে ফেলবো আমি আর দাদু।
অল্প লবণ দাও তো, অল্প লবণ, অল্প অল্প দাও।
ধরবে না? না ধরবে না,
এই যে হলো নুন দিয়ে দিলাম।
80 পিস মাছ।
ধরবেন না।
তাহলে এই হলুদ দিই নাকি? না, এইটা দিয়ে ধোয়া ঢালা।
দেখো আদিন
তুমি ওইটা মাখাইয়ে তারপর তুলো নাও।
হ্যাঁ
আবার তোমার
আর দিন
বাবা কাটা কাটা লাগে। হ্যাঁ এইটা করো, এইটা করো।
ভালো লাগবে?
না না রে,
এই তোর কি চাই?
মাজা ভাঙ্গাটাতে কি তালা লাগাইছে।
এইটুকু উঠাবো তো, এইটুকু উঠাবো তো।
হ্যাঁ উঠিয়ে ফেলো এটাকে।
হ্যাঁ, ও কথা কথা
হ্যাঁ উঠে ফেলো, এত বড় গামলা নিয়ে দৌড়াবে না। কি ব্যাপার সকাল সকাল?
এটা সাবধান লাগাবো।
হয়ে গেল।
এই তাই দেখ,
জানো
আমি তোর কি বলছি, হয়ে গেল তো দর্শকের জন্য একটু
একটা ফটো তুলছিলাম, একটা ফটো তুলতে কই আমি ভাবলাম মানে একটা ফটো মটো তুলবো, কাকু তো নিয়েই একদম বসে দিয়ে গেল। ফটো তোলো গিয়ে যাও।
আমি তো
হ্যাঁ মাছটা নিয়ে হোক।
ডক করা হয়েছিল তখন আমার খুব পছন্দ হয়েছিল তখন। আচ্ছা হ্যাঁ, রাত্রিবেলা পছন্দ হয়েছিল।
আরে এখন এখন আমি পাল্টাই গেছি না।
হ্যাঁ শোনো, ওখান তোমার কলম নাই, ওখান তোমার আবার পছন্দ করে
হ্যাঁ তাহলে তুমি তুমি তো তাহলে আমার সাতটারে পছন্দ করলে, আমার মনটারে বাবা
না না না, হ্যাঁ তোমার সাতটাটাই আমার পছন্দ ছিল।
আমার সাবান। দেখো মা হলো খুদের ভাত রান্না করবে, সবাই এসেছে তাই সকালে খুদের ভাত হবে।
আমি কি বললাম তাহলে তোর মুখে হাত দিলাম তো আমি, হাত দিয়ে হাত দিলাম না।
তাহলে যাও নিয়ে যাও,
দাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
এই ধরে দে,
দাঁড়াও, জল টল আমি মাইপে নেই, মাইপে নি জলটা আমি।
ওই বসায় নাই নাকি ভালো করে? দুধ পাওয়া যাবে না। আগে ছিল চাল চাল থাকতো,
জলটা টানতে হবে তাড়াতাড়ি, জলটা
শোষো শোষো করে উঠবে।
সব মাইক দিবি,
হ্যাঁ,
না না, এটা জল
দে দে
জল তো মাপে দিতে হয়।
বেশি লাগবে, বড় হবেন না, শোষো
দে দে।
জল তো যেই পরিমাণে জল লাগে আমার ছোট উনানে,
করে চলবে।
হ্যাঁ
তার থেকে বেশি দিতে হবে।
তার থেকে
সেই পরিমাণের থেকে একটু এটা জল বেশি দিতে হবে, তাহলে আগুনটা
হ্যাঁ,
আগুনের জল টানবে।
টানবে তো।
তাহলে ওর ওটুকু লাগবে তো
আরো লাগবে জল, এইটুকু হবে না,
এটা কোনো কিচ্ছু হবে না, সেদ্ধই হবে না।
আরো অর্ধেক নিয়ে আয়।
হ্যালো গাইস, ফিরে আসলাম চা খেতে খেতে। তো লাস্ট বেলায় চা তো পাইনি, মাছ ধুতে ধুতে কি তো
মশাই মশার ইয়েটা কোথায় রাখলা?
তুমি ধরাও
মুড়ি খাচ্ছি, মুড়ি পেলাম কটা, মুড়ি খাচ্ছি।
না, জল মাইপে দেবে কয়।
তো, জল দেবে, তুমি ধরাও।
যে সুব্রত কি সুব্রত মন্ডল, সুব্রত মন্ডলের দুটো বউ, কোন বউটা ভালো লাগছে আপনারা সবাই বলবেন।
তো দেখো সকালে রান্না মানে এই ওভেনে চাপিয়ে দিয়েছে, বড় ওভেনে খুদের ভাত।
আমি প্রথম পক্ষের, এটা দ্বিতীয় পক্ষের।
ঠাম্মা কোথায় গেছিলেন? আমি তো খুঁজে বেড়াচ্ছি।
ও দুটো বউয়ের মধ্যে কোনটা পছন্দ আপনারা সব কি পাঠাতে বলতে হয়?
কমেন্ট করো, কমেন্ট বক্সে
হ্যাঁ, কমেন্ট করো দয়া করে।
এটা বন্ধ আছে, আর এটি খুলতেই পারছি না আমি, হাত স্লিপ খেয়ে যাচ্ছে।
খুলতে পারতে দাঁড়াও দাঁড়াও, ওরা ওরা
সবাই জানতো উনুন ধরিয়ে ফেলেছে সকালে। তো দেখো
হ্যাঁ দেখছি তো।
দাদু এখন উনান ধরালো, এই যে আর একটা উনান ধরাবে।
তোমার ছেলের বেটার মতো রাঁধতে খেতে কিছু করতে দেয় না মনে হয়। আগুনের কাছে নিয়ে যাচ্ছে কোনটা?
কড়াতে জল, কড়াতে জল যাবে আর আগুন যাবে নিচ দিয়ে, যখন ফুলবে তাহলে এটার মধ্যে তো দিতে পারতাম, এটা তলায় দিলে হবে?
না না হবে না, হবে না।
তলায় কড়াইতে জল দিয়ে তুমি ই করবা।
না না হবে না, এর পূর্বে কেমন
খাবার কে চলছে।
এদিকে হয় নাকি?
বাবারে লজ্জা পাইছে।
এগুলো তো হবে না।
আরে
আস্তে আস্তে স্টার্ট। ওই মাথা বাবা পাতলা সিনকাস নিয়ে হতো। তাবু খুলতে গিয়ে তারটা ছিঁড়ে গেছে, দাদুর ঘরের তারটা ছিঁড়ে গেছে। চিন্তার কোনো কারণে বাবা এখন উপরে উঠছে, তারটা জোড়া লাগাবে।
রাত আমি চিন্তা করলাম আপনি দিতে
রেডি
আমার কাছে এবার চলবে না।
বর্ণালী?
আমি আমার জন্য দৌড়াই,
ঠিক
একটা পাতা নিয়ে আয় রাজের, একটা পাতা দাও।
দেবো না।
লঙ্কা ছাড়া দরকার নেই, লঙ্কা ছাড়া আলু আছে না? লঙ্কা ছাড়া আলু দাও, নিয়ে যাও, লঙ্কা ছাড়া দাও।
ওরা একটু মাছের তেল দাও তো।
আজ সকালের খাওয়া দাওয়াটা সেরে নেবো। তো প্রায় দিনেই আমাদের সকাল খাওয়া দাওয়া সারতে 10টা থেকে 11টা বাজে। তো আজ সেটা সকালবেলায় রান্না হয়েছে আলু সেদ্ধ, খুদের ভাত আর বেগুন পোড়া, আর আছে ডাল, আর আছে মাছের তেল, আর আছে খুদের ভাত। তো খুদের ভাতটা আমাদের এখানে পাড়ন আছে, পাড়ন থেকে খুদ আগে নিয়ে আসতে হতো। এখন সেটা এখন শর্টেজে এখন খুদটা তৈরি হয়, কিন্তু সেই শর্টেজ থেকে খুদটা এখন পাওয়া যায় না। এখন তার আগে মালিকরা অন্য জায়গায় বিক্রি করে, তো বাইরে থেকে খুদটা এখন আনতে হয়। সেই জন্য আগে ভাত দেওয়া হয়েছে, কিছুটা ভাত খাওয়ার পর তারপরে খুদের ভাত খাবো, রাইসের মতন আগে যেটা দেওয়া হয় খুদের ভাত অল্প করে। ঠিক আছে, আমি তার খেতে থাকি।
তো গাইস সকালে খাওয়া দাওয়া করে 10 মিনিট এখন রেস্ট নিলাম। এখন আবার দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় করতে হবে, তো এখন আবার কাটাকাটি করতে হবে। তো দেখো সকাল থেকে মানে কালকে রাতে সেই বেরোনো করেছিলাম কালকে কীর্তনে, তো এখনো মানে মাথায় হাতই দিতে পারিনি, আঁচড়াতেই পারিনি। তো ঠিক আছে, নো প্রবলেম, চান টান করে আঁচড়াবো। তো এখন যাই বাইরে কাটাকাটি করতে হবে।
একটু চেরা লাউ যখন করবা, একটু চেরা দিয়ে বাবা।
লাউটার বলই হবে না,
এই তো আরো লাউ নিয়ে এসেছে।
এবার ওই যে টাইলটা
এই তেল লাগবে, এক কেজি তেল হবে না
খুব সুন্দর লাউয়ের পর লাউ নিয়ে এসে, এই লাউটা আরো কচি।
আনছে
তো লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না হবে আজকে।
সব কাটবে
লাউ সবই লাগবে।
এটা মারো। এই এই না তুলো লাউগুলো
কোনো কথা কয় না।
ফেলবো না, না অত ফেলবো কে?
কি রেসিপি হবে বলো বলো।
হ্যাঁ, লাউ ঘন্ট হবে না মাছের মাথা দিয়ে?
তাহলে কয়াতে
রেডি।
এই যে আমি সুব্রত মণ্ডলের বড় বউ বলছি, ওর দুটো বিয়ে, একটা পাটকাঠির বেড়া, একটা ইটের বেড়া।
আবার রেডি।
আমি হচ্ছি ইটের বেড়া। এই যে লাউ ঘন্ট হচ্ছে মাছের মাথা দিয়ে, ধনে পাতা দিয়ে, ডাল হবে মূলো দিয়ে রান্না হচ্ছে। দেখুন সবাই কোটাকাটি হচ্ছে, ধনে পাতা বাচ্ছে একজনা, কুটছি সবাই, একজনা রান্না করছে। সব দেখতে থাকুন আপনারা, দেখার পরে লাইক দিয়েন দয়া করে।
হ্যাঁ কি টেস্ট। মানে সবাই রান্না বান্না করছে, আমি চলে আসছি। তো মনে হতো ভালো লাগে না তো শীতকালে টক খেতে ভালো লাগে না, তার জন্য কি করলাম রোদে এসে বসলাম। রোদে এসে ছাদে বসে। এসো না, তুই কি খাচ্ছিস? দেখো চিঙ্কা গোষ্ঠটা তেঁতুলের চিঙ্কা গোষ্ঠটা নিয়ে বসে পড়েছে সোনা।
আছে।
এই মাছটা আলাদা তোলো।
মাছ আলাদা তুলবো না এক একটা গামলায় 10 পিস করে দিই?
আমি তো এই দাঁড়া, আমি দিতে আসছি।
এটা আমাদের রান্না বান্না শেষ,
দাও দাও।
ওই আতাটা তোলাগে, তারপর আমি দিচ্ছি।
খুব সুন্দর রান্না হয়েছে।
ওই আতা দিয়ে তুলতেছে।
হ্যাঁ
না এই মাছ দেখে যদি কারো পছন্দ না হয় খুন্তি দিয়ে দেওয়া দরকার।
খুন্তি দিয়ে দেবে।
যে রান্ধুনি ও খুন্তিও থাকবে না নে, মাছও থাকবে না নে, নাকি?
হ্যাঁ, পিছনে ভাই অনেকে অনেক কিছু কইতে পারে।
ক্যাটারিং এর ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান আছে কৃষ্ণ মণ্ডল।
খিদে পাই না, না খেতে বলে তুমি নে নে, তুই ভিডিওটা দিস.
দেবো লাউ দেবো, লাউ দিলাম না আগে, লাউলে ওই করে দেবো একটু।
সবাইকে এক পিস এক পিস এই বাটি নিয়ে ধুয়ে দে তোর মেয়েরে।
ওকে বল মুখে।
এদিকে কি লাগবে এদিকে দিস.
দিদা বাড়ি যাচ্ছে।
তোমার ট্রেন কিন্তু 3 নম্বর যাবে বুঝলা, একে না, তুমি 5 নম্বর যাবে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তারপর করু মানে আমরাও।
শিখে না, না পারলে বৌমাদের কাছে শিখে না।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির যারা আছে তারা খাচ্ছে লাস্টে। আর তো এখন আমি যাবো ছাদে গিয়ে কটা রিল করবো। তো চলো। খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি ছাদে উঠতে উঠতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ। তো টাটা, সবাই ভালো থাকবেন।